নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা খুবই ইন্টারেস্টিং বিষয়। একটা রাশি, অর্থাৎ প্রত্যেকটা রাশি আমাদের যে রাশিচক্রের 12টা ভাব আছে, সেই রাশিচক্রের 12টা ভাবের মধ্যে যে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই চার ভাগে যে ভাগ করা হয়েছে রাশিগুলোকে, সেই বেসিসে সেই রাশিগুলো আমাদের কি ইন্ডিকেট করে থাকে বা সেগুলো থেকে আমরা কি জানতে পারি সেটা নিয়ে বলবো। যেমন ধরো মেষ, সিংহ এবং ধনু, এগুলো হচ্ছে অগ্নি রাশি বলা হয়। এই অগ্নি রাশিগুলি আমাদের এনার্জি, ভাইটালিটি এগুলো আমাদের শরীরের মধ্যে বা আমাদের মধ্যে কন্ট্রোল করে থাকে। এরপরে আসছি আমাদের পৃথ্বী রাশি, অর্থাৎ বৃষ এবং কন্যা, মকর, এই তিনটে রাশি কিন্তু পৃথ্বী রাশির মধ্যে পড়ে। এই রাশিগুলো আমাদের শরীরের মধ্যে মাংস এবং হাড়কে কন্ট্রোল করে থাকে। মিথুন, তুলা এবং কুম্ভ, এই তিনটে হচ্ছে বায়ুরাশি। এই বায়ুরাশিগুলো আমাদের শরীরের মধ্যে আমরা যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, অর্থাৎ যে শ্বাসবায়ুর ক্রিয়াকে কন্ট্রোল করে থাকে। সর্বশেষ তিনটে রাশি, সেটা হচ্ছে কর্কট, বৃশ্চিক এবং মীন, অর্থাৎ এগুলো হচ্ছে জলরাশি। এই জলরাশিগুলো আমাদের শরীরের রক্ত এবং মজ্জাকে কন্ট্রোল করে থাকে।